হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আপনারা বা আমরা কত বিভ্রান্তর মধ্যে আবারও পড়ে গেলাম। ইন্টারনেট কিন্তু আবারও কিন্তু আমাদের কিন্তু বন্ধ করে দিল। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু ফেসবুকটি অন করতে পারতেছি না এবং কি ইউটিউবটি আমরা চালাতে পারতেছি না। কিছুক্ষণ আগে কিন্তু এই ঘটনাটি ঘটে গেল যে আমাদের ডাটাটি বন্ধ করে দিয়েছে। তো আপনারা যে ডাটাটি কিন্তু একদম স্লো চলতেছে, তো আপনারা এই ডাটাটি আপনারা সম্পূর্ণভাবে স্পিডে চালার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনাদেরকে একটি ভিপিএন ডাউনলোড করতে হবে, ঠিক আছে?
এই জন্য আপনার ফোন থেকে সরাসরি আপনার প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনার সার্চ বক্সে ক্লিক করে এটা ওয়ান ওয়ান ভিপিএন সার্চ করবেন। সার্চ করার সাথে যে ভিপিএনটি চলে আসবে, এই ভিপিএনটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচে আপনারা দেখতে পারবেন এখানে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাক্টিভে ক্লিক করে এখানে ভিপিএন প্রোফাইল রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে ভিপিএনটি কিন্তু চালু হয়ে যাবে। চালু করার পর এখান থেকে এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনি এখান থেকে সম্পূর্ণভাবে বেগে চলে আসবেন। বেগে আসার পরে এখন যদি আপনার ফেসবুকের মধ্যে আপনি প্রবেশ করবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফেসবুকটি কিন্তু এখন চালু হচ্ছে, ঠিক আছে, বা চালাতে পারতেছেন। অথবা যদি আপনি এখান থেকে বেগে এসে আপনি যদি ইউটিউবটি অন করেন, তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার ইউটিউবটি কিন্তু চলতেছে, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।